আমাদের এই পৃথিবীর মোট 100 ভাগের 75 ভাগই পানি এবং 25 ভাগ ভূমি। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, মাত্র এই 25 ভাগ ভূমিও পুরোপুরি কেউ দেখতে পারেনি। একটি রিসার্চের মতে পৃথিবীর অর্ধেকের বেশি ভূমি আজ পর্যন্ত অনুসন্ধান করা হয়নি। মূলত এই অংশগুলো অনুসন্ধান করা যায়নি তার একটা মূল কারণ হলো ঘন ভয়ঙ্কর জঙ্গল, খুবই বিপজ্জনক পাহাড় এবং বহুদূর পর্যন্ত বিস্তৃত মরুভূমি, যেখানে অনেক মানুষের পক্ষে যাওয়া খুবই কঠিন। তবে যাই হোক না কেন, এই জায়গাগুলোতে কি রয়েছে তা আমরা জানি বা মোটামুটি ধারণা করতে পারি। কিন্তু আপনি জানলে অবাক হবেন, পৃথিবীর সবচেয়ে বড় একটি অংশ হলো মহাসাগর। বিজ্ঞানীরা বলেন, রহস্যে ঘেরা বিশাল সমুদ্র সম্পর্কে মানুষ এখনও পর্যন্ত কিছুই জানে না। বিজ্ঞানীরা সমুদ্র থেকে এর 5% রহস্যই উদ্ঘাটন করতে সক্ষম হয়েছে। বাকি নিস্তব্ধ অন্ধকারময় গভীর সমুদ্রে 95% অংশে কি লুকিয়ে আছে আজও তা কেউই জানে না। এই বিশাল সমুদ্র যে কতটা গভীর তাও অনেক মানুষই ধারণা করতে পারে না। সমুদ্রে শুধুমাত্র মাছ ছাড়া আর কি কি প্রাণী পাওয়া যায় এবং সর্বোপরি সমুদ্রের সর্বশেষ গভীরে কি রহস্য লুকিয়ে আছে সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে জানার চেষ্টা করব। বিশাল এই মহাসমুদ্র যে কতটা গভীর তা আমরা কল্পনাও করতে পারি না। বিজ্ঞানীদের একটি পরিসংখ্যান মতে পৃথিবীর সমস্ত ঘরবাড়ি, পাহাড় পর্বত, সমস্ত জমি যদি সমুদ্রের মাঝে ফেলে দিই তা শুধুমাত্র সমুদ্রের 3 কিলোমিটার জায়গায় দখল করবে। সমুদ্রের গভীরতা যে কত তা অনুমান করার জন্য আমরা সমুদ্রপৃষ্ঠ থেকে আমাদের যাত্রা শুরু করি। মহাসাগরের পৃষ্ঠ থেকে 40 মিটার পর্যন্ত স্কুবা ডাইভারদের যাওয়ার অনুমতি রয়েছে। এরপর 93 মিটার গভীরে ডুবে যাওয়া বিখ্যাত ব্রিটিশ জাহাজ লুসিটানিয়ার ধ্বংসাবশেষ পাওয়া যায়, যা 1950 সালে সমুদ্রে ডুবে গিয়েছিল। এর একটু নিচে 100 মিটার গভীরতা ডুবুরিদের জন্য খুবই বিপজ্জনক। এই সময় ডুবুরিরা সতর্কতা অবলম্বন না করলে পানির চাপে তাদের শরীরে নানা অংশ কাজ করা বন্ধ করে দেয়, যেটা তাদের মৃত্যুরও কারণ হতে পারে। কিন্তু এত কিছুর পরও হারবার্ট নিস নামে একজন অস্ট্রেলিয়ার মুক্ত ডুবুরি 214 মিটার গভীর ডাইভ করে বিশ্ব রেকর্ড করেন এবং হারবার্ট মাত্র এক নিঃশ্বাসে এই সমস্ত রেকর্ডটি তৈরি করেন। এর থেকে আরও নিচে 332 মিটার গভীরে স্কুবা ডাইভারদের বিশ্ব রেকর্ড রয়েছে। এই রেকর্ডটি করেছিলেন মিশরের বাসিন্দা আহমেদ গাবার। যদি আহমেদ গাবার আর মাত্র 111 মিটার গভীরে নেমে যেত তাহলে এটির গভীরতা হতো 443 মিটার, আর এই গভীরতা নিউ ইয়র্কের এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের সমান। এর আরেকটু নিচে যদি আমরা 500 মিটার গভীরতায় যাই, এটা হলো সমুদ্রের সেই স্তর যেখানে পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী অর্থাৎ নীলতিমি ঘুরে বেড়ায়। একটা নীলতিমির ওজন প্রায় 1,50,000 কেজি হয়ে থাকে, আর এটিও মাত্র সমুদ্রের 500 মিটার গভীরতা পর্যন্তই যেতে পারে। এছাড়া আমেরিকার সি উলফ সাবমারিন, যা একটি খুবই উন্নত পারমাণবিক সাবমারিন, এটিও সমুদ্রের 500 মিটার গভীরের বাইরে যেতে পারে না। 500 মিটারের নিচে পানির চাপ তার শক্তি দেখাতে শুরু করে। 500 মিটার গভীরে পানির চাপ মানুষের উপর ঠিক তেমনই পড়ে যেমন একটা মোটা তাজা সাপ তার উপর দাঁড়ালে অনুভব হয়। কিন্তু এম্পারার পেঙ্গুইনের এই চাপ সহ্য করার ক্ষমতা আছে, তারা খুব অনায়াসে 535 মিটার গভীরতা পর্যন্ত ডুব দিতে পারে। এর আরেকটু নিচে নামলেই অর্থাৎ 830 মিটার গভীরে পাওয়া যাবে পৃথিবীর সবচেয়ে উচ্চতম ভবন বুর্জ খলিফার চূড়াকে। অর্থাৎ যদি বুর্জ খলিফাকে উল্টো করে সমুদ্রে ফেলা হয়, এটি হলো সমুদ্রের সেই স্তর যেখানে সূর্যের আলো পৌঁছাতে পারে। কিন্তু আর একটু নিচে নেমে গেলেই 1000 মিটার গভীরে সমুদ্রের সেই অংশ শুরু হয় যাকে সমুদ্রের স্কেরি জোন বলা হয়। সমুদ্রের এই অঞ্চলে সূর্যের আলো পৌঁছাতে পারে না।
এবং এখানে সর্বত্র শুধুমাত্র অন্ধকার আর অন্ধকার দেখা যায়। এই গভীরতায় পানির চাপ প্রায় 1500 PSI হয়ে যায়, অর্থাৎ একটি আফ্রিকান বাফেলো একটি কয়েনের উপর দাঁড়ানোর সমান। আশ্চর্যজনকভাবে সমুদ্রের এই গভীরতায় পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর প্রাণী জায়ান্ট স্কুইডদের দেখতে পাওয়া যায়। এটি হলো গভীর সমুদ্রের অন্যতম ভয়ঙ্কর প্রাণী। এর থেকে আরও নিচে নেমে গেলে, অর্থাৎ 1280 মিটার গভীরতায়, সেখানে পৃথিবীর সবচেয়ে বড় কচ্ছপের প্রজাতি লেদারব্যাক সি টার্টেলদের দেখতে পাওয়া যায়। এই কচ্ছপগুলো পৃথিবীর সবচেয়ে বড় প্রজাতির কচ্ছপ এবং এদের ওজন হয়ে থাকে 600 থেকে 650 কেজি পর্যন্ত। 2000 মিটার গভীরতায় ব্ল্যাক ড্রাগন ফিশ পাওয়া যায়। এটি সমুদ্রের অন্ধকারের মতো একেবারে কালো হয়ে থাকে, যা শুধুমাত্র টর্চ লাইট দিয়েই দেখা যায়। কিন্তু এদের চোখ এতটাই তীক্ষ্ণ হয় যে তারা সহজেই সব কিছু দেখতে পারে। এর আরেকটু নিচে 2250 মিটার গভীরে নেমে গেলে এইসব ভয়ঙ্কর স্পাম ওয়েল এবং কোলোসাল স্কুইডদের দেখতে পাওয়া যায়। আপনি জানলে অবাক হবেন, এই কোলোসাল স্কুইডগুলো 14 মিটার পর্যন্ত লম্বা হয় এবং এদের ওজন 750 কেজি পর্যন্ত হয়। আরও অবাক করা বিষয় হলো, এদের একটি চোখ একটি খাবারের প্লেটের মতো বড় হয়ে থাকে। এই কোলোসাল স্কুইড ও স্পাম ওয়েলগুলো জন্মশত্রু হয়ে থাকে। একটি কোলোসাল স্কুইড সহজেই দুইটি রোড রোলারের মতো একটি ভারী স্পাম ওয়েলকে মেরে ফেলতে পারে। এরপরে 3800 মিটার গভীরতায় বিখ্যাত টাইটানিকের ধ্বংসাবশেষ এখনও রয়েছে। এর থেকে আরও 200 মিটার নিচে 4000 মিটার গভীরতায় গেলে আপনি সমুদ্রের অ্যাবিসাল জোনে পৌঁছে যাবেন, যেখানে পানির চাপ 11,000 PSI হয়ে যায়, মানে একটি হাতি একটি কয়েনের উপর দাঁড়ানোর সমান। এবং এখানে সমুদ্রের সব অদ্ভুত ও রহস্যময় প্রাণী পাওয়া যায়, যেমন ব্যারেলাই ফিশ, অ্যাংলার ফিশ, পিংটুথ ইত্যাদি। 4781 মিটার নিচে দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি ধ্বংসপ্রাপ্ত জাহাজ রয়েছে। আরও নিচে সমুদ্রের 6000 মিটার গভীরে গেলে আপনি সমুদ্রের হেডাল জোনে পৌঁছে যাবেন। এখানে পানির চাপ সমুদ্রপৃষ্ঠের তুলনায় 1100 গুণ বেড়ে যায়। এখানে পানির চাপ এত বেশি হয়ে যায় যে তা একটি বুলেট প্রুফ গাড়িকে এক ঝটকায় ছিঁড়ে ফেলতে পারে। এর থেকে আরও নিচে নেমে গেলে 6500 মিটার গভীরতায় মার্কিন নৌবাহিনীর গবেষণা সাবমেরিন যেতে পারে। এটি হলো সেই সাবমেরিন যেটি টাইটানিকের খোঁজ করেছিল। এর থেকে আরও নিচে 8848 মিটার গভীরতায় মাউন্ট এভারেস্টে চূড়া আসতে পারে। যদি মাউন্ট এভারেস্টকে উল্টো করে সাগরে ফেলা হয় তাহলে এটি সমুদ্রের এই গভীরতা পর্যন্ত যেতে পারে। এরপর 10,898 মিটার গভীরতায় গেলে আপনি সমুদ্রের সেই জায়গায় পৌঁছে যাবেন যেখানে 2012 সালে জেমস ক্যামেরুন তার নিজের সাবমেরিনে করে গিয়েছিল। 1960 সালে সর্বপ্রথম ডন ওয়ালস ও জ্যাকুয়াস পিকার্ড নামে দুই ব্যক্তি এর থেকে আরও নিচে নেমে গিয়েছিল। তারা সমুদ্রের প্রায় 10,916 মিটার নিচে নেমে গিয়েছিল। এই যাত্রায় তাদের 5 ঘন্টা সময় লেগেছিল, কিন্তু এখানে পানির চাপ এতই বেশি ছিল যে তাদের সাবমেরিনের একটি অংশে ফাটল ধরে, যার কারণে তারা সাথে সাথে উপরে উঠে আসতে বাধ্য হয়েছিল। আপনি যদি সমুদ্রের আরও নিচে 10,972 মিটার গভীরে যান তাহলে এর গভীরতা এতই বেশি হয় যে সেই উচ্চতা দিয়ে একটি বাণিজ্যিক বিমান উড়ে যায়। অর্থাৎ বিমানের জানলা থেকে মাটির দিকে তাকালে যে উচ্চতার অনুভূতি হয়, ঠিক তেমনই হলো সমুদ্রের এই অংশটি। মানুষ শেষ পর্যন্ত সমুদ্রের যে গভীরতায় যেতে পেরেছে তা একটি বাণিজ্যিক বিমান উড়ে যাওয়ার থেকেও বেশি, যেটা হলো 11,000 মিটার। যে ব্যক্তি সমুদ্রের এই গভীরতায় পৌঁছাতে পেরেছেন তিনি হলেন প্রাক্তন নৌ অফিসার ভিক্টর ভেসকোভো। তিনি একটি হাইলি অ্যাডভান্স ডিপসি সাবমার্সিবলে বসে একাই এই রেকর্ডটি তৈরি করেছিলেন। সমুদ্রের এই জায়গাটি চ্যালেঞ্জার ডিপ নামেও পরিচিত, যা গোয়াম দ্বীপ থেকে 300 কিলোমিটার দূরে অবস্থিত।
সমুদ্রপৃষ্ঠ থেকে 11,000 মিটার নিচে যাওয়ার পরও বিজ্ঞানীরা মনে করেন এটি সমুদ্রের একমাত্র গভীরতম জায়গা নয়, এটি কেবলমাত্র সেই বিন্দু যেখানে এখন পর্যন্ত মানুষ পৌঁছাতে পেরেছে। এখন পর্যন্ত মানুষ সমুদ্রে যেখানেই গেছে এবং যা কিছুই অনুসন্ধান করেছে তাতে সমুদ্রের মাত্র 5 ভাগই জানতে পেরেছে। অর্থাৎ অন্ধকারময় সাগরের 95% অংশে কোন রহস্য লুকিয়ে আছে তা আজও কেউই জানতে পারেনি। আশা করি আজকের এই ভিডিও থেকে আমরা সমুদ্রের রহস্যময় জগৎ সম্পর্কে কিছুটা ধারণা করতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর আপনি কোন টপিকের উপরে ভিডিও চান কমেন্টে অবশ্যই জানাবেন। আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।